আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 2024 সালে ভাষা পারদর্শীর ফলাফল আজকে কিন্তু প্রকাশিত হয়েছে। তো তোমরা কিভাবে জাস্ট এক মিনিটে তোমাদের ফলাফল দেখতে পারো সেটার পদ্ধতি শেয়ার করব আজকের ভিডিওতে। তার আগে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবে। তো চলো বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই, ঠিক আছে? সো আমাদের রেজাল্ট দেখার জন্য ফার্স্টে কিন্তু এই ওয়েবসাইটে আসতে হবে, এটার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে আসার পরে আমাদের দেখো দেখতেই পাচ্ছ এই যে এখানে 4 নম্বর অপশনের পরেরটা 5 নম্বর অপশনটা দেখতেই পাচ্ছ, এই যে সি এক্সাম রেজাল্ট। সো এখানে আমরা কি করব, জাস্ট ক্লিক দিয়ে দিব, ঠিক আছে? সো এখানে ক্লিক দেওয়ার পরে আমাদের একটু ওয়েট করতে হবে। তারপরে এখান থেকে দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ সি এক্সাম রেজাল্ট আবার আছে। সো আমরা চাইলে এখানে আবার ক্লিক দিব, ঠিক আছে, সি এক্সাম রেজাল্ট। সো এখানে আবার ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এই যে সি এক্সাম রেজাল্ট। সো আমাদের এখন কি করতে হবে, আমরা হচ্ছে চাইলে পাসপোর্ট নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখতে পারি। সো পাসপোর্ট নাম্বার দিয়ে দেখাই সহজ হবে। সো আমরা এখানে আমাদের পাসপোর্ট নাম্বারটা ক্লিক দিয়ে দিব, ঠিক আছে? সো আমি আমারটা দেখতেছি। তো আমাদের পাসপোর্ট নাম্বারটা এখানে বসাই দিব। বসানোর পরে এখানে ডেট অফ বার্থ দিব, ফার্স্টে দিব ইয়ার, তারপরে দিব মাস, তারপরে তারিখ। সো এগুলো দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক দিয়ে দিব। সো কনফার্মে ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে আসবে। এই যে দেখা যাচ্ছে এখানে আমাদের যে ইন্ডাস্ট্রি মানে ক্যাটাগরি যেটা manufacturing, এখানে ডেট অফ বার্থ দেখা যাবে, আইডি কার্ড মানে পাসপোর্ট নাম্বার দেখা যাবে, অ্যাপ্লিকেশন নাম্বার দেখা যাবে এবং এখানে স্কোর দেখা যাবে, এই যে EPS score. So EPS score দেখেন এখানে যাদের হচ্ছে আপনার 85 থাকবে তারা হচ্ছে এবার এই 24 সালে আমাদের manufacturing য়ের কিন্তু হচ্ছে স্কিল টেস্টের নিচে মানে সিলেকশন মার্ক যেটা সেটি কিন্তু 70 মানে 170, ঠিক আছে? অর্থাৎ এখানে যাদের 85 থাকবে তারা হচ্ছে স্কিল টেস্টের জন্য রেডি হতে হবে, এর নিচে যারা থাকবে তারা হচ্ছে স্কিল টেস্টের জন্য মানে রেডি হতে পারবে না, মানে তারা এবারের মতো বাদ, ঠিক আছে? এটা বুঝতে হবে। সো এইভাবে জাস্ট একদম খুব সহজে আপনারা চাইলে আপনাদের হচ্ছে পরীক্ষার রেজাল্ট দেখতে পারেন ভাষা পারদর্শী। সো আপনাদের কাছে আবার অনুরোধ থাকবে, আপনারা কেউ আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। সো আপনাদের রেজাল্ট দেখার লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা চাইলে রেজাল্ট দেখতে পারেন।